আপনি যদি কাউকে হচ্ছে আপনি যদি বউ ব্যবসায়ী বলতে চান তাহলে আপনি আলম হাসান কে বলতে পারেন হ্যাঁ আমার সাথে তো আমার অনেক বসে আছে আমি এই কথাটা আমি এখানে বলে দিলাম অনেকে বলবে যে তুইও তো বৌনিয়া ভিডিও বানাস আরে ভাই বউনিয়া ভিডিও তো সাকিব খানও বানায় হ্যাঁ তো সিনেমা বানায় কিন্তু দেখেন এখানে আলু হাসান কী করে দূরে দূরে বিয়ে করে শর্মিলার বাড়ি ওই নারায়ণগঞ্জ তার অর্থনৈতিক অবস্থা দুর্বল এতটা যা হামি ভালো তাও না তো গরিব মেয়েদেরকে বিয়ে করে সে জানে ওরা কিছু করতে পারবে না এদেরকে আর কী করে প্রচুর পরিমাণ ভিডিও আপলোড করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে পরে বউকে ডিভোর্স দিয়ে দেয় এই পর্যন্ত সে তিনটা বিয়ে করছে তিনটা বিয়ে প্রকাশ আছে গোপনে করে আছে সে নিজেও জানে না তো এখানে কথা হচ্ছে ভাই

বলছে না যে ওর সাথে আমার বড় ঘিয়া ওর বউরে নিয়ে আমি এই যে এই করছি ওই করছি রাত বারোটায় কথা বলছি তো তুই একটা প্রমাণ দে এই তো ও তো ভাই যা মন চায় সব বলে ফেলতেছে জানে এই কথাগুলা বললে ওর মিলন মিলন ভিউব ভিউর জন্য তো মানুষ এখন দেখি হচ্ছে ওই বাচ্চাকে দেখলাম বিভিন্নভাবে জিমি করে ভিডিও করে ছাড়ে আপনারা তাকেও মনে চিনেন ওই কিমা পাত সেও গ্রেপ্তার হয়েছে তো বিয়ের জন্য তো করা হয় আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি ওর সমিলার ওছে মানে আগের করে যে বিয়ে হইছে ওই গরের সন্তান আছে আপনি চ্যালেঞ্জ করছেন হুম চ্যালেঞ্জ করছেন চ্যালেঞ্জ করছে আপনার কাছে কোন প্রুফ আছে প্রুফ ছাড়া কি দিয়ে আমি প্রুফ আপনি কি আমি বলছি আমি প্রুফ ছাড়া কথা বলি না ভাই আমি প্রুফটাই যে আমি এখন খুঁজে দিতে হবে ওই দিন আপনি আমাকে বলছিলেন না দেওয়ার জন্য তো এখন কথা হচ্ছে আমি ভাই একটু ঝামেলার মধ্যে ছিলাম মানে আমি সময় পাইনি পরে আমি বাসা এসে ঠিক বের করছি আমি আপনি দেখতে দেখাচ্ছি আলম মাসান ওই কারণে সংসার ভাঙি যে কারণে সংসার ভাঙো আর ভাই এটা একটা ব্যবসা হয়ে গেছে মানে ওর এক ধরনের বউ ব্যবসা হয়ে গেছে গা যদি কোনো বউ ব্যবসা বলতে চান তাহলে আপনি আলম কে বলতে পারেন অন্য দূরে দূরে বিয়ে করবে যাতে অর্থনৈতিক অবস্থা দুর্বল মানে গরিব অসহায় মেয়েদেরকে বিয়ে করে নিয়ে এসে তাতে এনে ভিডিও করে ইনকাম করে আমাদের এই ধরনের চিন্তা ভাবনা নাই আর আমি শুরু সাল থেকে ভিডিও বানাই আপনারা অনেকে জানেন আমি ইউটিউবে কাজ করে আসছি এখন হচ্ছে ফেসবুকে আমি বিয়ে করার পর ওরে নিয়ে ভিডিও বানাই কিন্তু আমি এখানে কথা হচ্ছে সে যে কাজগুলা করতেছে এগুলার কেউ তো কোনো অভিযোগ করতেছে না কেউ কোনো হচ্ছে মানে আইনের আশ্রয় নিচ্ছে না তো বিষয় হচ্ছে এগুলা বন্ধ করা হবে যে আলমে যে কাজ করলে করতেছে যে বিয়ে করে মেয়েদেরকে ডিভোর্স দিয়ে দেওয়া এটা একটা ক্রাইম এটা একটা শুধু যে মেয়েদেরকে দোষ দিবেন তাও না কেন শর্মিলা মেয়েটা কি অপরাধ ছিল তার যাই না শুনে তুই বিয়ে করছো তার আরেকটা বিয়ে হয়েছে তার যাই তুই এখন তাকে ছাইরা দিস মানে তাকে দিয়ে যে তুই এতদিন ইনকাম করছো ওই টাকাগুলি তাকে কি দিস তুই খেলে দিস যে তোর যে কাবিন নামা তিন লাখ টাকা ছিল এটা দিয়ে দিস তারপরও তুই ভিডিও করে প্রায় তিন গুণ বেশি ইনকাম করে ফেলছ তো অরিজিনাল ব্যবসায়ী ভাই কে সেটা বলে যায়